নোবেল শান্তি পুরস্কার পেতে এবার মরিয়া হয়ে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবশ্য নরওয়ের বাণিজ্য মন্ত্রীকে ফোন করে নোবেল দেওয়ার নির্দেশ, এমন সূত্র বলছে। শুল্কের চাপ দিয়ে কাজ হাসিলের ধান্দা মার্কিন প্রেসিডেন্টের। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আমরা গত কিছুদিন ধরেই যেটা বলছিলাম যে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রীতিমতো মরিয়া হয়ে পড়েছেন এবং দ্বিতীয়বারের জন্য তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে এই চেষ্টা করে আসছেন। কিছুদিন ধরেই তিনি বলছিলেন যে তিনি যা কাজ করেছেন তার জন্য তিনি অন্তত 4-5 বার নোবেল পাওয়ার যোগ্য। এটা নিয়ে ইতিমধ্যেই তিনি বারবার দাবি করেছেন, মার্কিন প্রশাসনের শীর্ষ আধিকারিকরাও এই দাবি করে আসছে এবং গত কিছুদিন ধরেই বেশ কয়েকটি যুদ্ধ তিনি থামিয়েছেন বলে দাবি করেছেন এবং এই বিষয়টি নিয়ে একটা টানাপোড়েন চলছিল ভারতের সাথে। তিনি বারবার ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন বলছেন, তিনি থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ থামিয়েছেন বলছেন, তিনি কঙ্গোর যুদ্ধ থামিয়েছেন বলছেন এবং ইসরায়েল ইরানের যুদ্ধ থামানোর কৃতিত্বও তিনি নিয়েছেন। বর্তমানে তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামানোর জন্য আজকেই আলাস্কাতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে মিটিং করছেন। আর ঠিক এই সময় জানা যাচ্ছে যে নোবেল পুরস্কারের জন্য এবার সরাসরি নরওয়ের যিনি বাণিজ্য মন্ত্রী আছেন জেন্স স্টলটেনবার্গ, তাকেই ট্রাম্প ফোন করেছেন। বিষয়টা হচ্ছে যে এই নোবেল শান্তি পুরস্কারের জন্য নাম নির্বাচিত করে নরওয়ের নোবেল কমিটি। এবার ট্রাম্প যা দেখেছে যে নরওয়ের সরকারের একটা প্রভাব তাকে এই পুরস্কার দেওয়ার ব্যাপারে, তাই সোজাসুজি ট্রাম্প আর কারুর কাছে না গিয়ে দেখতে যায় কোনোভাবে কাজ হচ্ছে না, তাই জন্য সে সোজাসুজি নরওয়ের বাণিজ্য মন্ত্রীকেই ফোন করেছে আর পরিষ্কার বলে দিয়েছে যে তাকে যেন এবার নোবেল পুরস্কার দেওয়া হয়, কারণ তিনি যে কাজ করেছেন সেগুলো নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। তিনি ওবামা যদি নোবেল পুরস্কার পেতে পারেন তাহলে তিনি কেন নোবেল পুরস্কার পাবেন না, এই প্রশ্ন করে তিনি নরওয়ের বাণিজ্য মন্ত্রীকে রীতিমতো চাপ দিয়েছেন বলেই জানা যাচ্ছে। আর এই ব্যাপারে তার হাতিয়ার হচ্ছে শুল্ক, কারণ তিনি বিভিন্ন দেশের ওপর অতিরিক্ত শুল্ক এবং শুল্কের ভার দিয়ে তিনি তাদের দিয়ে বিভিন্ন রকম কাজ করিয়ে দিতে চাইছেন। আমরা ভারতের ক্ষেত্রে সেটা দেখেছিলাম যে রাশিয়ার সাথে তেল বন্ধ করার জন্য ভারতের ওপর 50% শুল্ক তিনি চাপানো হয়েছে। এবার বিভিন্ন দেশের উপরেই চাপাচ্ছেন আর নরওয়েকেও শুল্ক চাপ দিয়ে ট্রাম্প এখন নোবেল পুরস্কার চাইছে। এটাই ট্রাম্পের এখন মূল উদ্দেশ্য। আর সেই জন্য তিনি সরাসরি নরওয়ের বাণিজ্য মন্ত্রীকেই ফোন করেছেন আর তাকেই ফোন করে তাকে যাতে নোবেলের জন্য মনোনীত করা হয় সেই বিষয়ে তিনি চাপ দিয়েছেন। আর এই বিষয়ে তার হাতিয়ার হচ্ছে শুল্ক, যে তার দেশে ব্যবসা বাণিজ্য করতে গেলে তাকে যদি ব্যবসা বাণিজ্য করতে হয় নরওয়েকে, তাহলে তাকে নোবেল দিতে হবে। এটাই ট্রাম্পের মূল দাবি। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট তিনি দাবি করেছিলেন যে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ বন্ধ করার জন্য তার একটা অবদান রয়েছে, তিনি 4-5 বার নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। আর এবার নিজেই সেই নোবেল পুরস্কার পেতে দাবি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।